গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, আমিও খুব ভালো আছি। তা আজকে আর একটা নতুন ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। Welcome to Bengali vlogger Sonali, welcome একটা নতুন ভিডিও নিয়ে। তা তোমাদের দেখাই, আমি বলেছিলাম 9টা বাজলে নটমণি ফুল ফোটে। তা আজকে আমি বাড়ি আছি, সেই জন্য তোমাদের দেখাবো। আজকে বেশি ফুল ফোটেনি, সাদা আর হলুদ ফুটেছে। তোমাদের একবার দেখিয়ে নিই কীরকম লাগছে। দেখো ফুলগুলো কত সুন্দরভাবে ফুটেছে, সাদা হলুদ এক গাছ করে ফোটে, কিন্তু আজকে এই কটাই ফুটেছে। আর গোলাপটা বেশি বড় হচ্ছে না, গোলাপটা আর একটা গোলাপ ফুটেছে ঠিক এই রকম। তা দেখো আমার ছোট্ট বাগান, আমি সকালে উঠেই এখানে চলে আসি। আর এখানে এতগুলো জামা কাপড় আছে, ভাঁজ করব। আর সকালবেলা ফ্রেশ হয়ে জামা কাপড়টা মেলে দিলাম। আর এদিকে আমি জামা কাপড় কটা ভাঁজ করে, এবার আমি এই জামা কাপড় কটা ভাঁজ করে নেবো। তারপরে যা টুকটাক কাজ আছে হাত দেবো। মানে গাছে জল দেওয়া হয়ে গেছে। বাইরে দেখুন রোদের কি তেজ, বাইরে মোটে বেরোনোই যাচ্ছে না, কাজে না থাকলে বেরোনোই হচ্ছে না বাইরে। বাইরের ভিউটা দেখুন ঠিক এরকম, কি রোদে ঝলক। পাশের বাড়ির ছাদে সব জামা কাপড় মেলে দিয়েছে। আর ওদিকে পানা পুকুর, পুকুরটা পানায় ভরে গেছে একদম। তা চলুন, অনেক বকবক হলো, এবার আমি জামা কাপড়টা ভাঁজ করে নিই। জামা কাপড়টা আমি চটপট ভাঁজ করে নিই। আমি ব্যালকনিতেই ভাঁজ করে নিই, করে একবারে নিয়ে যাই, সেই জন্য নাহলে পড়েই থাকে, দেরি হয়ে যায় ভাঁজ করতে করতে। ওই জন্য আমি একবারে জামা কাপড় তুলি আর ব্যালকনিতেই আমি ভাঁজ টাজ করে নিই, করে একবারে নিয়ে যাই। ঝটপট করে জামা কাপড়টা আমি ভাঁজ করে নিই। ছেলে মেয়ে জামা, আমার জামা সব মেলে দিয়েছে, আর দেওয়ার সাথে সাথেই শুকিয়ে যায় জামা কাপড়। এটা শীতকাল তো নয়, গরমকাল, দেওয়ার সাথে সাথেই শুকিয়ে যায়। আজকে বেশি কিছু রান্না করবো না, কালকে সব আছে। ওই জন্য আজ শুধু একটু আলু দিয়ে পেঁয়াজ দিয়ে মাছের পাতলা ঝোল করব, তাহলেই হয়ে যাবে। আর কালকে মোমো করেছিলাম, সেই ভিডিওটাও আছে, তোমাদের কাছে শেয়ার করব, তোমরা দেখবে, দেখে বানিয়ে অবশ্যই কিন্তু ট্রাই করবে। তা চলো ঝটপট করে আমি জামা কাপড়টা ভাঁজ করে নিই। তা বন্ধুরা, আমার সব জামা কাপড় ভাঁজ করা হয়ে গেছে। এবার আমি এগুলোকে রেখে এবার যাব রান্নাবান্নার কাজে হাত দেবো। আবার আমার জবা গাছে কুড়ি এসছে, ফুল ফুটবে, সেদিনে তোমাদের আবার দেখাবো। দেখো বন্ধুরা, আমি রান্নাঘরে চলে এসেছি। রান্নাঘর আমি আজকে বেশি কিছু বললাম যে রান্না করবো না, সবই আছে। তা আজ মাছের ঝোল আর একটু আলু ভাজা করবো। তোমায় দেখাই, করে কেটে নিয়েছি, পেঁয়াজ দিয়ে আলু ভাজা হবে। আর এখানে মাছের ঝোলের রুই মাছের ঝোল করব, সেজন্য আলু কেটে নিয়েছি। আর কালকে সব আছে, দেখো পেঁয়াজ দিয়ে ডাল করেছিলাম, ডাল আছে। এখানে তোমার একটু মাছের ডিমের ঝোল আছে। আর এখানে আছে কালকে রাজমা করেছিলাম, সেই রাজমা একটু আছে। এটা স্যুপ, এখানে লাউ শাকের তরকারি একটু আছে, আর এখানে মাছের ঝাল, এগুলো আছে একটু একটু। জিনিস এই দুর্মিলা বাজারে জিনিস ফেলতে খুব এ লাগে, ওই জন্য কিছুই ফেলি না, রেখে দিয়েছি, গরম করলেই খাওয়া যাবে। সদ্য টাটকা হয়েছে কালকে সব। তা চলো আমি মাছের ঝোলটা করে নিই। এখানে মাছ নিয়ে নিয়েছি আমি, মাছগুলো লাল লাল করে ভাজা হয়ে গেছে, আর একটু ভেজে নেবো। এখানে আমি মশলাও নিয়ে নিয়েছি। আর এখানে আদা বাটা আছে, আদা বাটা শুকিয়ে গেছে, ওটাই আমি নিয়ে নেবো একটু, দিয়ে ভালো করে মিশিয়ে নেবো। আর এখানে মাছ ভাজা চাপিয়ে দিয়েছি উনানে, মাছগুলো ভাজা হয়ে গেলে তুলে নেবো। আর এখানে পেঁয়াজ কুচিয়ে রেখেছি, পেঁয়াজ এরমভাবে কেটেছি, আজকে বাটা নয়, রসুন দিইনি আজকে, গরমে অতিরিক্ত রসুন খাওয়াও ভালো না, মানে রসুন খুব একটা দিইও নি, আর এমনিও দিইনি আজকে আর। আর মোমো একটু আছে, মোমোটা গরম করে আমি খাবো। এই দেখো এই কটার মতো মোমো আছে, মোমোটা একটু গরম করে নেবো, তাও নরম আছে এখনও, খুব সুন্দর আছে, কিন্তু তাও একটু গরম করে নিলে খেতে ভালো লাগবে, ওই জন্য রেখে দিয়েছি একটা টিফিন বক্স করে, পরে রান্না হয়ে গেলে গরম করবো এটা। তো চলো মাছগুলো ভেজে আমি ঝটপট তুলে নিই। এর মধ্যে আমি গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি, এবার আলুগুলো দিয়ে দেবো। এর মধ্যে আমি ক্যাপসিকাম দিয়ে দিয়েছি। ক্যাপসিকাম দিয়ে যে কোনো জিনিস রান্না করবেন খেতে কিন্তু খুব ভালো হয়। আমি সবুজ এনেছিলাম, সবুজগুলো সব লাল হয়ে গেছে ক্যাপসিকামগুলো, তাতে কী হয়েছে ওইগুলোই ভালো লাগে খেতে। আমার আলুগুলো একটু লাল লাল করে ভাজা হয়ে এসছে, এর মধ্যে আমি এবার পেঁয়াজগুলো দিয়ে দেবো। আর এটা একদম টাটকা মাছ ভেজে রেখে দিয়েছি লাল লাল করে। আর এর মধ্যে আমি পরিমাণ মতো পেঁয়াজ দিয়ে দেবো, কারণ এটা আলু ভাজার জন্যও কিছুটা পেঁয়াজ আছে, ওই জন্য এর মধ্যে আমি অল্প করে যেটুকু লাগবে সেটুকুই দিয়েছি। ক্যাপসিকাম পেঁয়াজ সব এর মধ্যে আমি দিয়ে দিয়েছি। এবার ভালো করে আমি এগুলো দিয়ে ভাজা ভাজা করে নেব। তারপরে এগুলো ভাজা ভাজা হয়ে গেলে আমি মশলাটা দিয়ে দেবো। ক্যাপসিকাম আর পেঁয়াজের দারুণ একটা সুন্দর গন্ধ বেরিয়েছে, তোমরা এভাবে মাছের ঝোল রান্না করে দেখবে, খেতে কিন্তু দারুণ হয়। দেখো আমি একটু পেঁয়াজ আর ক্যাপসিকামটা একটু ভাজা ভাজা হতে রেখে দিলাম কিছুক্ষণের জন্য। দেখো পেঁয়াজ আর ক্যাপসিকামটা আমার ভালো সুন্দরভাবে মজে গেছে, ভাজা হয়ে গেছে। এবার আমি মশলাটা দিয়ে রাখবো। এটা একটু পাতলা পাতলা ঝোল করবো, ওই জন্য মশলা বেশি দিইনি, এই মশলাই দিয়েছি অল্প করে।
এবার ভালো করে আমি কষিয়ে নেব। যত ভালো করে কষাবে তত ভালো স্বাদ আসবে। ভালো করে মশলাটা দিয়ে কষিয়ে নিতে হবে। একটু আমি ঢাকা দিয়ে দেবো, 2 মিনিটের জন্য ঢাকা দেবো, দিয়ে বেশ কষিয়ে নেব। 2 মিনিট হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখব কেমন হলো। দেখো মশলাটাও তেল ছেড়ে এসছে আর কষানোটা বেশ সুন্দর হয়ে গেছে। তাও আর কিছুক্ষণের জন্য একটু কষিয়ে নেবো ভালো করে, তারপরে পরিমাণ মতো জল দিয়ে দেবো। ভালো করে কিন্তু কষাতে হবে, 2-3 বার করে জল দেবে অল্প অল্প করে আর কষিয়ে নেবে। আমি আবার একটু একটু জল দিয়ে দেবো, দিয়ে আমি কষিয়ে নেব। কষাটা হচ্ছে সবথেকে মেন। দেখো সুন্দর করে কষিয়ে নিয়ে পরিমাণ মতো জল দেবো। ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো বন্ধুরা, আমার ভালো করে কষানো হয়ে গেছে। আমি এবার এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে দিচ্ছি। পরিমাণ মতো জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। মাছগুলো দিয়ে দেবো, যেহেতু লাল লাল করে ভাজা আছে ওতে কোনো অসুবিধা হবে না, ওই জন্য মাছগুলো আমি ঝোলের সঙ্গেই দিয়ে দেবো। আর একটু ঝোলটা পাতলা টাইপের হবে, খেতে ভালো হয়। দেখো আমি একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। মাছগুলো দিয়ে আমি ঢাকা দিয়ে দেবো। দেখো মাছগুলো আমি সব দেওয়া হয়ে গেল। আর জল দেব না, এই জলই থাকবে। আর একটু ঢাকা দিয়ে দেবো, দিয়ে 10 মিনিট পর আবার আসছি। আর ভাত এদিকে হচ্ছে। বন্ধুরা আমার মাছের ঝোল হয়ে গেছে, পাতলা পাতলা ঝোল। এবার আমি একটা বাসন নিয়েছি, বাসনে ঢেলে নেব। বাসনে ঢেলে নিলাম। খুব সুন্দর ক্যাপসিকাম দিয়ে, আলু দিয়ে, পেঁয়াজ দিয়ে পাতলা পাতলা ঝোল। এই ঝোলটা দিয়েই ভাতটা খেতে খুব ভালো লাগবে। এবার আমি কড়াইটা ধুয়ে নেবো, ধুয়ে আমি আলু ভাজা চাপাবো। কড়াইটা ধুয়ে আমি আবার নিয়ে চলে এসেছি। কড়াইয়ে তেল দিয়েও দিয়েছি, তেল গরম হয়ে গেছে। এবার আমি আলু ভাজার আলুগুলো তেলের মধ্যে সব দিয়ে দেবো। এই আলু ভাজার মধ্যেই আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ আর একটা শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে রেখেছি, এটাও দিয়ে দেবো। শুকনো লঙ্কাকে টুকরো টুকরো করে রেখেছিলাম, ওটাও দিয়ে দিলাম। আর পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজ দিয়ে ভাজা করব, ওই জন্য পেঁয়াজটাও নিয়ে নিয়েছি আর শুকনো লঙ্কাগুলো টুকরো টুকরো করে নিয়েছি। এবার ভালো করে নাড়াচাড়া করব।
একটু আলুগুলো অন্য কালার হয়ে এলে তারপরে নুন হলুদটা দিতে হয়, তবেই আলু ভাজাটা ভালো হয় খেতে। নুন দিয়ে দিলে আগেই মচমচে আলু ভাজাটার ব্যাপারটা থাকে না। তা চলো আমি একটু ঢাকা দিয়ে দিই। ঢাকা দিলে আলু ভাজাটা ভালো মতন হয়ে আসবে। কিছুক্ষণের জন্য আমি একটু আঁচটা কমিয়ে, দেখো এরকম রেখেছি আঁচটা, একটু কমিয়ে ঢাকা দিয়ে দিলাম, হতে থাক। আলুগুলো একটু অন্য ধরনের কালার হয়ে আসাতে আমি এর মধ্যে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো আর সামান্য একটু জিরে গুঁড়ো অ্যাড করে দিয়েছি। এরকম হলে আলু ভাজা খেতে খুব ভালো হয়, ওই জন্য এই আলু ভাজাটা আমি যখনই করি এরকমভাবেই করি, খেতে দুর্দান্ত টেস্টফুল হয়। তোমরা একবার বানিয়ে খেয়েও এরকম আলু ভাজা, তারপরে বলবে খেতে কেমন হয়েছে। দারুণ গন্ধটাও দারুণ বেরিয়েছে। তা চলো আমি আলু ভাজাটা ভালো করে ভেজে নিই, আর একটু পরে নুন দেবে, তাহলে মচমচে আলু ভাজার ভাবটা থাকবে। দেখো বন্ধুরা, আলু ভাজা কত সুন্দর দেখতে হয়েছে। এরকম আলু ভাজা আমার হয়ে গেছে, নামিয়ে নিয়েছি। আর উনানে এদিকে ডাল চাপিয়ে দিয়েছি গরম, আর এদিকে সিলভার কাপ মাছের ঝাল, এই দুটো চাপিয়ে, আর এখানে ভাতও হয়ে গেছে। আর আমি একটু মোমোটা গরম করবো, তারপরে খাবো বললাম লাস্টের দিকে। এগুলো সব গরম করে নিই, চলো ঝটপট করে। বন্ধুরা আমার সব কিছু গরমও করা হয়ে গেল আর সব কিছু রান্নাও হয়ে গেল। এবার আমি কটা মোমো খাবো, মোমো নিয়ে নিই, কালকে আর খাইনি, সে না আজকে খাবো। কেন মোমো কটা মোমো নিই, মোমো খেয়ে নিই, তারপরে বেলার দিক করে আবার ভাত খাবো। আমি নিয়ে নিয়েছি মোমো, এর মধ্যে নিয়ে নেবো একটু সস, যেটা আমি নিজে বানিয়েছি। রেসিপি যাবে, তোমরা দেখে নিও আর বানিয়ে খেয়েও অবশ্যই ভালো লাগবে। আর আমি নিয়ে নিলাম এর মধ্যে একটু সস, আর নেবো আমি স্যুপ, যে মোমোটা খেয়ে নেবো। স্যুপটা প্রচুর গরম, এর মধ্যে নিয়ে নেবো আমি একটুখানি স্যুপ। স্যুপ দিয়ে মোমো দিয়ে আর এই চাটনিটা দিয়ে আমি খেয়ে নেবো। দেখো স্যুপটাও নিয়ে নিলাম, খেতে কিন্তু দারুণ হয়েছে। যারা যারা খেয়েছে সবাই বলছিল খুব ভালো হয়েছে। আমি একটু খেয়ে তোমাদের দেখাই। দেখো কত সুন্দর নরম হচ্ছে, ভেতরে চিকেন ভরা। দেখো কত সুন্দর হয়েছে জিনিসটা। আর এই দিয়ে একটু সস দিয়েও আমি খাবো। এ দেখো তোমরা কিন্তু অবশ্যই এইভাবে বানিয়ে খেও। আর আজকে মাছের ঝোল আলু ভাজা, এটাও তোমরা বানিয়ে খাবে, অবশ্যই খেতে ভালো হবে। আর গরমে একদম জানলা দরজা কিচ্ছু খোলা যাচ্ছে না, এত রোদের তেজ। তা বন্ধুরা, আজকের মতো আমি ভিডিও এখানেই রাখছি। আমার ভিডিও যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করো, লাইক কমেন্ট শেয়ার করো। আর আমার চ্যানেল যারা নতুন তারা সাবস্ক্রাইব করো আর বেল আইকনটা বাজিয়ে রেখো, যখনই আমি ভিডিও আপলোড করব তখনই নোটিফিকেশান তোমাদের কাছে চলে যাবে। আজকের মধ্যে রাখছি, কালকে আর একটা নতুন ভিডিও নিয়ে খুব শীঘ্রই আসছি। ততক্ষণের জন্য সুস্থ থেকো, ভালো থেকো, সবাইকে ভালো রেখো। টাটা বন্ধুরা।